অধিকার আদায়ে শ্রমিকদের আন্দোলনে কখনো কখনো বন্ধ হয়েছে কারখানা উৎপাদন। এক অঞ্চল থেকে শ্রমিক অসন্তোষ ছড়িয়েছে শিল্পঘন অন্য অঞ্চলে। গেল বছর আগস্টের এমন পরিস্থিতি মোকাবিলা করে যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন উদ্যোক্তারা, তখন উপদেষ্টা পরিষদের সভায় মাত্র ২০ জন শ্রমিক নিয়ে ট্রেড ইউনিয়ন করার সিদ্ধান্ত নিয়ে দেখা দিয়েছে উদ্বেগ। এতে অস্থিরতার সুযোগ বাড়বে আশঙ্কা BGMEA, বিকেএমইএ সহ বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের।
20% শ্রমিক সম্মতি দিলে ট্রেড ইউনিয়ন করা যায়। এটা স্পষ্ট যে আমাদের প্রতিযোগী দেশের তুলনায় বাংলাদেশের প্রস্তাবিত 20 জন শ্রমিকের সম্মতির ভিত্তিতে ট্রেড ইউনিয়ন গঠন প্রক্রিয়া এশিয়ায় সবচেয়ে দুর্বল এবং অস্থিতিশীল কাঠামো তৈরি করবে।
মঙ্গলবার দুপুরে উত্তরায় BGMEA ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা না বাড়িয়ে মাশুল একলাফে ৪১% বাড়ানোর সিদ্ধান্ত রফতানি বাণিজ্যে নেতিবাচক প্রভাব ফেলবে বলে দাবি করেন উদ্যোক্তারা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
They are supposed to be more effective and efficient. তারা যদি এফিশিয়েন্ট হয়, তারা তো অলরেডি এই আনএফিশিয়েন্ট পরিস্থিতিতে যদি 2000 কোটি টাকা প্রফিট করতে পারে, তাহলে তো আরো অনেক বেশি প্রফিট করতে পারবে।
পোর্ট এখানে প্রফিট করবে, এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নাই, কিন্তু প্রফিট করার পরেও একটি সেবামূলক প্রতিষ্ঠানে হঠাৎ করে 41% শুল্ক বৃদ্ধি করা কোনোভাবেই আমরা গ্রহণযোগ্য মনে করি না।
ব্যাংক ঋণের উচ্চ সুদহার, জ্বালানি সংকট সহ নানা প্রতিবন্ধকতায় যখন ব্যবসা বাণিজ্যের ব্যয় বাড়ছে, তখন এখন পর্যন্ত কোনো এফটিএ, পিটিএ ছাড়াই আগামী বছরই এলডিসি গ্র্যাজুয়েশন দেশকে পিছিয়ে দেবে বলে শঙ্কা প্রকাশ করেন সংগঠনগুলোর নেতারা।
জরুরি শিল্প পরিচালনার জন্য যেটা, সেটা হচ্ছে জ্বালানি নিরাপত্তা, সেটা নাই, নতুন ইন্ডাস্ট্রি তো হচ্ছেই না। ইতিমধ্যে যেসব ইন্ডাস্ট্রি পরিচালনা করছি সেখানে আমরা প্রতিনিয়ত জ্বালানি সংকটে ভুগছি। যে ঢাকা চট্টগ্রাম রোড এমন একটা রাস্তা যেটা 2 থেকে 3 ঘন্টা যাওয়া উচিত, এখনও এটা যেতে 8 থেকে 10 ঘন্টা লাগে। আমরা বলেছি লো কস্ট ফান্ড দেওয়ার জন্য, কারণ 13, 14, 15% ইন্টারেস্ট দিয়ে নতুন শিল্প করা বা বর্তমান শিল্প পরিচালনা করা কোনো অবস্থাতেই ফিজিবল না।
সরকার যেটা আমাদের কাছে মনে হচ্ছে যে আমাদের কথার চেয়ে বিদেশিদের কথা শুনতে বেশি ইন্টারেস্টেড, যার কারণে এই সমস্যাগুলি তৈরি হয়েছে।
শিল্পবান্ধব নীতিকৌশল সাজাতে অবশ্যই ব্যবসায়ী নেতাদের সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত নেয়ার তাগিদ আসে BGMEA এর জরুরি সংবাদ সম্মেলনে।
যা প্রফিট করেছে 2043 কোটি।
অন্তরা সেন, সময় সংবাদ, ঢাকা।
এখন প্রাইভেট সেক্টরে বলা হচ্ছে মোর।